সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। আর এই দুর্গাপূজাকে ঘিরে মৌলভীবাজার শহরে দেখা মিলছে নতুন এক রূপ। চাঁদনীঘাট মনোব্রিজ থেকে চৌমোহনা পয়েন্ট পর্যন্ত রাস্তার মধ্য দিয়ে সিমেন্টের খুঁটি বানিয়ে বা কাঠের তৈরি বক্স অথবা প্লাস্টিকের বক্স দিয়ে সুন্দর করে রাস্তার মধ্য দিয়ে লাইন টেনে রাখা হয়েছে, যাতে দুই লাইনের গাড়ি একসাথে না হয়। প্রতিটি লাইনের গাড়ি যাতে প্রতিটি লাইনে চলাফেরা করতে পারে সেই জন্য রাস্তার মধ্য দিয়ে বাস টেনে বা এভাবে এই যে সিমেন্টের তৈরি হলুদ রঙের খুঁটি রেখে দেওয়া হয়েছে।
হুম খুব কাম করে। এবার বন্ধ, এবার মাইজানা গা সেন্ট্রাল রয়েছে, খালি সেন্ট্রাল গাড়ি দিচ্ছে না, ওখানে যাচ্ছে খালি।
আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু কঠোর অবস্থানে আছে, যাতে করে শহরে যানজট না হয়। আমরা দেখেছি যে বিগত দিনগুলো থেকে কিন্তু আজকের এই দৃশ্যটি আসলে সত্যি মনোমুগ্ধকর, যা বিগত বছরে কখনো দেখা যায়নি মৌলভীবাজার শহরে। পাশাপাশি মৌলভীবাজার শহরের চৌমোহনা থেকে সেন্ট্রাল রোডে যাওয়ার পথে চৌমোহনা পয়েন্টে ব্লক করে দেওয়া হয়েছে, যাতে সেন্ট্রাল রোডে কোনো যানবাহন চলাচল না করতে পারে।
আমার বাবা বামে সাইড করে দিলাই, আমি পশ্চিম বাজার।
চৌমোহনা এবং চাঁদনীঘাট থেকে বা শমশেরনগর রোড থেকে যাতে কোনো গাড়ি সেন্ট্রাল রোডের ভিতরে ঢুকতে না পারে, সেজন্য কিন্তু এভাবে।